গতকাল থেকে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, যেখানে বিমানের মধ্যে এক ব্যক্তিকে একটা থাপ্পড় দেওয়া হয়। কারণটা জানতে ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। এই লোক প্রথমবার বিমানে ভ্রমণ করার জন্য উঠেছিল বিমানে। বিমান ছাড়ার ঠিক আগ মুহূর্তে তিনি অসুস্থ হয়ে পড়ে। সাথে সাথে বিমানওয়ালারা টের পেয়ে তার কাছে আসে, চেষ্টা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার। তারা দেখে তার প্যানিক অ্যাটাক হয়েছে। বিমানের পাইলট বিষয়টি জানতে পেরে ফ্লাইটটা কিছুটা ডিলে করার সিদ্ধান্ত নেয়। হয়তো ভেবেছিল তিনি সুস্থ হয়ে যাবে, তারপর তাকে নিয়ে ফ্লাইট উঠবে। তবে এক পর্যায়ে তিনি সুস্থ না হলে তারা সিদ্ধান্ত নেয় তাকে রেখে যেতে হবে। যখন তারা তাকে ধরে নামাতে যায়, তখন এক যাত্রী তার সিটে বসে থাপ্পড় দেওয়ার পর তাকে বিমানে থাকা লোকজন জিজ্ঞেস করে, কেন আপনি তার গায়ে হাত দিলেন? এই মানুষরূপী জানোয়ার জানায় এই লোকের জন্য তাদের দেরি হয়েছে, তাই মেরেছে।